আজকের ম্যাচটা তো আমাদের জিততেই হতো। আমাদের এখন যা সিচুয়েশান, মাস্ট উইন ম্যাচ হয়েছিল, সেই হিসেবে আমাদের জিতেছি, ভালো লাগছে ম্যাচটা জিতেছি, আবার একটা জায়গায় এসেছি আমরা। তো নেক্সট ম্যাচ আমাদের রেলের সাথে, ও do or die match, জিতলে থাকো না জিতলে থাকবে, তো এই মেন্টালিটি দিয়ে আমরা যাবো। Penalty miss part of the game, সারা পৃথিবীতে হয়, ওটা কোনো ব্যাপার না। ওটা যে ও মিস করেছে ওই গোল করেছে, আমার টিমের সেরা প্লেয়ার প্লেয়ারটাই মিস করেছে, তো ওটা ব্যাপার না। ব্যাপার যেটা হচ্ছে যে গোল মিস, এটা একটা ব্যাপার। ওরা ওই আগের ম্যাচটা হেরে গিয়ে না, আগের ম্যাচটা এমন তোমরা ম্যাচ দেখেছো কি আমি জানি না, এমন সিলি মিস্টেকে গোল খেয়ে গেছে আর এমন গোল মিস করেছে, তো ওই জায়গায় ওদের একটা প্রেশার পড়ে গেছে। প্রেশার থেকে যত তাড়াতাড়ি ওরা বেরোতে পারবে, ওদের নিজেদের স্বাভাবিক খেলা খেলতে পারবে। ওই জায়গায় ওরা একটু আজকের দিনে আমার মনে হয়েছে ওদের কিছুটা এফেক্ট হয়েছে। আমরা কথা বলেছি ওদের সাথে অনেক, যে ওদের আবার আগের জায়গায় নিয়ে আসা। এবার পরপর তিনটে ম্যাচ খেলছে, ওয়ান ডে রেস্টে, ওমেন সেক্টর, আর এই ভারী মন, এটাও তো একটা ফ্যাক্টর। তাদের আমরা কী করে জোর করি যে ভাই তুমি খেলো, গোল করো? সায়েন্স আছে, বাহাত্তর ঘন্টা লাগে মিনিমাম একটা ম্যাচের পরে রিকভারি। সেই জায়গাটা তো ভাবতে হবেই যে এদের খেলা পারফরমেন্স নামবে, আস্তে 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 নামবে, প্রথম দিন থেকে আস্তে আস্তে নামবে।
এই ম্যাচটা জেতা খুবই ইম্পর্টেন্ট ছিল, because semifinal, এখন যত আর দুটো ম্যাচ আছে সেই ম্যাচ দুটো আমাদের জেতা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে রেলওয়ে ম্যাচটা। ওই ম্যাচটা জিতলে আমাদের আগের ম্যাচটা হয়তো এতটা চাপ হবে না, জেতাটাই ইম্পর্টেন্ট, তাই জন্য আমাদের এটা জেতাটা।
আর আহ, তুমি পেনাল্টি মিসও করলে, আবার গোলও করেছো। পেনাল্টি মিসটার পর কি মনে হচ্ছিল?
আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম সত্যি কথা বলতে নিজের পারফরমেন্স নিয়ে, আজকের পারফরমেন্স নিয়ে। আহ, হয়তো এটা একটা মানে আপকামিং ম্যাচের জন্য একটা ভালো হয় মনে করি আমি এটা, যে আমি আগে যে মিসগুলো আজকে করেছিলাম সেগুলো আর নেক্সট ম্যাচে যদি না করি।
আর লাস্ট ম্যাচে চার শূন্য একটা বড় ডিফিট, সেখান থেকে এই যে ঘুরে দাঁড়ানোটা, এটা কিভাবে করলে তুমি? কোচ কিভাবে প্লেয়ারদেরকে বুঝিয়েছো?
প্রথমত হচ্ছে স্টেটে হচ্ছে বলে আমাদের একটা প্রুভিং জায়গা এটা, তো তাই জন্য আমাদের একটা প্রুভ করাটা, হারাটা খুবই বাজে ছিল, তাই জন্য আমাদের একটা প্রুভ করাটা খুবই ইম্পর্টেন্ট ছিল।